তো বন্ধুরা, মিঠি ঝোড়া ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সূর্য রাই ও অনির্বাণের রিসেপশনে এসে সবার সামনে বলে ওঠে, এরা আজকের যে নতুন একটা সম্পর্কে বাঁধা পড়েছে তার পেছনে কিন্তু একটা হিস্ট্রি আছে। সূর্যের এই কথা শুনে অনির্বাণ চমকে ওঠে এবং সূর্যের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অবাক হয়ে। তখনই সূর্য অনির্বাণকে বলে ওঠে, কি অনিদা, বলা যায় তো। এই কথা শুনে রাইও চমকে ওঠে আর সূর্যের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এটা ছিল মিঠি ঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের আজকের একটা কথা বলি যে প্রত্যেক দিন মিঠি ঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমার প্রত্যেক দিনের ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
সকাল হলেই তোমরা জানো আমার কাজগুলো কি থাকে। তো গরু বাছুর তো সব বের করে দিয়েছি, আর এখন গরুর খাওয়ার বের করে নিচ্ছি, কারণ সকালবেলা গরুকে খাইয়ে দিতে হবে। তো ওইদিকে গরুতে গরুকে খাওয়াতে যাব, আর দেখলাম কি কিরণ উঠে পড়েছে। তো এই গরমে তো কিরণ তো ঘুমিয়েছিল, দুষ্টুমি করতে শুরু করেছে। ওর চুলগুলো তো খুব বড় বড় হয়ে গেছে, না বেঁধে দিয়ে গেলে ও খুব কষ্ট পায় গরমে। তো যাই হোক, এই জন্য ওর চুলগুলো প্রথমে বেঁধে দিচ্ছি, তারপর ওর চোখ মুখ ধুইয়ে ওকে কিছু খেতে দিয়ে গরুটা খাওয়াতে যাব। কারণ কিরণ এই বড় চুলগুলোতে এই গরমে তোমরা তো বুঝতেই পারছো ও কতটা কষ্ট পাচ্ছে। আর আমার বাবাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমার বাবা তো সাজতেই চাইছে না, সকালবেলা এখন উঠেছে তো তাই। তো এখন কিরণ বাবা মাথা বেঁধে নিয়েছে। তো এখন চলো আমি গরুটা খাওয়াতে যাই। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এখন আমরা ছোট ছোট ইউটিউবাররা অনেক স্বপ্ন নিয়ে, ইউটিউবার বলছি, ইউটিউবার কখনো হতে পারবো কি না জানি না, তবে এখানে এসেছি অনেক স্বপ্ন নিয়ে, যেখানে আমাদেরকে কেউ সাপোর্ট করবে না, আমাদেরকে বাধা দেওয়ার মতো অনেকে থাকবে, পরিবারের লোকজন থেকে শুরু করে বাইরের মানুষরা। তো অনেকটা কষ্ট পেয়ে আজকে তোমাদেরকে বলছি, আমরা যদি বাইরে বেরিয়ে একটা ক্যামেরা করি, আমাদের হাত থেকে মোবাইলটা নিয়ে নেবে, বলবে কিসের কারণে তুমি কিসের জন্য ক্যামেরা করছো। কিন্তু একজন বড় ইউটিউবার, তার ক্যামেরায় আসার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে। একটা ছোট ইউটিউবারকে কেউ কখনো সাপোর্টও করে না আর তাকে সাহায্য করে না। তো আমার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে বলে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ
রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কয়েকদিন তোমাদের ভিডিওতে বারবার বলতাম ভীষণই বৃষ্টি হচ্ছে, ভীষণই বৃষ্টি হচ্ছে, কিন্তু এই কয়েকদিন ভীষণ রৌদ্র আর ভীষণ গরম, মানে পুরো চৈত্র বৈশাখ মাসে যেভাবে ভীষণ গরম পড়ে না, সেই রকম গরমও যেমন আর রৌদ্রও তেমন, বাইরে বেরোনোই যাচ্ছে না। তো সকালবেলা থেকে বড় মেয়ে পড়তে চলে গেছে, আর ছোট মেয়ে তো এই যে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আছে। তো কিরণ সকালবেলা থেকে বাবার কাছে চলে গেছে, মেজো মেয়েকে আনতে গেছে। তো ও ও এলে আমরা সবাই খাবো।
কাজগুলো শেষ করে আসার পর খুব খিদে লেগে গেছে, কিন্তু মনের দিক দিয়ে অনেকটা কষ্টই আছি। তো আজকের বাড়িতে চপ ভেজেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, তাই চপ দিয়ে আজকে মুড়ি খাবো এসেছি।
আজকেরও ভীষণ রোদ বেরিয়েছে, আর এখন তো ছেলে মেয়েরা ছেলে মেয়েরা বলতে ছেলে তো এখনও স্কুলে যেতে পারে না, তো মেয়েরা সবাই এই যে বেরোচ্ছে স্কুলে যাবে। আর এখন আমি গরুর দুধটা দুইয়ে আনবো।
বড় মেয়েকে অনেকটা দূরে স্কুলে যেতে হয়, তাই ও আজকের চলে এসছে, মানে আমাকে জিজ্ঞেস করতে যে মা আমি স্কুলে যাব। তো ওর শরীরটা খুব খারাপ, তাই ও বলছে স্কুলে হেঁটে যেতে পারবে না। তো আমি বললাম ঠিক আছে, কাজ শেষ করি, আমি তোকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে আসবো। তো এই কথা শুনে ও বাড়ির দিকে অবশ্য চলে গেল, আর আমি এখন গরুর দুধটা দুইয়ে নিয়ে চলে যাব। একটা মানুষকে দুটো টাকা রোজগার করতে হলে কত কষ্ট করতে হয় দেখো, এই কয়েকদিন কতটা রোদ্দুর চিন্তা করো, কিন্তু দু টাকা রোজগারের জন্য সংসারটা ভালোভাবে চালানোর জন্য কত কষ্ট করে কাজ করতে এসেছি। তেমনই আমাদের এই ইউটিউবে আসাটাও অনেক কষ্টের, তার দামটা কেউ দেয় না।
তো এখন চলে যাব। দেখো এখন কোনো দিন ঘাস কাটতে যাইনি, কিন্তু আজকের চলে যাব। কারণ কি বলতো, একটু দূরে তো ঘাস কাটতে যাব, আর কিরণের দিদিরা যখন স্কুলে চলে যাবে আর ঘাস কাটতে পারবো না কিরণকে নিয়ে, এই জন্য দিদিদের কাছে ওকে একটু রেখে আমি এই যে ঘাস কাটতে চলে যাব। ভেবেছিলাম ঘাস কাটতে যাব, কিন্তু দেখলাম কি সেন্টারে খাবার হয়ে গেছে, বেরিয়ে ওইদিকে বেরোতে তো দিদিমণি বলছে খাবারটা নিয়ে যেতে, তো আমি খাবারটা আনতে যাব। আর এইদিকে দেখি সকাল থেকে সন্ধে পর্যন্ত তো শুধুমাত্র মানে এই কিরণের জন্য দিদিরা পড়াশুনো করতে পারলো না। দেখো কেমন হচ্ছে।
আস্তে আস্তে, ভাই লাগবে, আ ভাই লাগিয়ে যাবে। তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, মা তো ছাড়। আমাদের মতো ছোট ইউটিউবারদের বাড়ি থেকে শুরু করে রাস্তা পর্যন্ত সবাইকে শোনাতে হয়, এই আমাকে ক্যামেরাতে নেবে না, তুমি আমাকে ক্যামেরাতে নেবে না, এই ধরনের কত কথাই আমাদের শুনতে হয়। তো আমার সঙ্গে ঘটেছে এমন ঘটনা, তাই তোমাদের বললাম। তো আজকে তো ঘাস কাটতে এসেছি, গিয়ে কিন্তু মেয়েকে স্কুলে ছাড়তে যেতে হবে। মেয়েটার শরীর ভালো না অনেক দিন থেকে, তো খুব কষ্ট পাচ্ছে। ওকে যে একটা ডাক্তারের কাছে নিয়ে যাব, তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হলে যেটার প্রয়োজন সেটা কিন্তু আমার কাছে নেই। তবু আমি খুব চেষ্টা করছি ওকে খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, চলো এখন কিন্তু বাড়ির দিকে চলে যাব।
তো এখন বেরিয়ে যাচ্ছি, আর এই যে মেয়েরাও বেরিয়ে পড়েছে, ওরা দুধগুলো ওখানে দিয়ে দেবে, আর আমি বড় মেয়েকে নিয়ে চলে যাব। তো কিরণ খুব কাঁদছে, ওর বাবার কাছে একটু থাকবে। আর ওই যে কিরণ একেবারে সাইকেলের কাছে খুব কাঁদছে, মেয়েকে একটু ছেড়ে দিয়ে আসি।
তো মেয়েকে ছেড়ে দিয়ে দোকানে দুধ দিয়ে আমি এখন চলে এসেছি ব্যাংকে। তো ব্যাংকে আমাদের ওই গ্রুপের না কি টাকা জমা দেওয়ার ডেট আছে, তো এইবার আমি টাকা দিতে এলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে দেখো রাস্তা দিয়ে তো গিয়ে মানে বাড়ি আসছিলাম, তো এখন তো অনেকটাই রোদ্দুর। আর দেখো এইখানে হলো তোমাদের একবার বলেছিলাম যে আমাদের এক কিলোমিটারের মধ্যে গার্লস স্কুল। তো দেখো গার্লসের পেছনে আমাদের কিন্তু হাই স্কুলও আছে। তো আমাদের অনেক সুযোগ সুবিধা এইখানে। আর বাচ্চারা এখন দেখো সবাই খাওয়া দাওয়া করে বাসনগুলো পরিষ্কার করছে, তো ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো সামনেই হলো আমাদের সজলধারা, যেখানে যেখান থেকে প্রত্যেকটা মানে কতকগুলো মানে গ্রামে জল যাবে বাড়ি বাড়ি।
তো এখন বিকেল হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে টিউশনে চলে গেছে, কিরণের বাবাও কাজে চলে গেছে। আর আমি এই যে মানে তখন ব্যাংক থেকে এসে এতটা মানে রোদ রোদ্দুর তোমাদের বলতে পারবো না, তবু তো কিরণকে রেখে গিয়েছিলাম, না হলে যদি ওকে নিয়ে চলে যেতাম কি হতো ঠিক নেই। স্নান করিয়ে বের করে ফেলেছিলাম যে ওকে নিয়ে যাব। তো যাই হোক, সেই ব্যাংক থেকে এসে মানে রোদে মাথা টাথা যেন যন্ত্রণা করছে এমন অবস্থা। তো যাই হোক, এখন দোকানের দিকে চলে যাচ্ছি, দোকানটা খুলবো, তারপর ওখান থেকে তেমন কিছু কাজ শেষ করা হয়নি। আর গরু তো ওইদিকে বেঁধে দিয়েছি, তো গরুটা ওইদিকে বেঁধে দিয়েছি।
তো বাছুর ছাগল একটু বেঁধে দিয়েছি ঘাসের দিকে। এখন তো বাতাস বইছে আর রোদটাও কমে গেছে, রোদ্দুরটা রোদ্দুর তাপ কমে গেছে, রোদের তাপটা কমে গেছে। তো যাই হোক, এখন সবাই খাবে, আর তখন তো এত রোদ্দুর কোথাও বাঁধা যাবে না, এমন অবস্থা। তো যাই হোক, আর ওইদিকে কিরণকে নিয়ে তার ছোট দিদি বেরিয়ে গেছে। মানে কিরণও তো এত দুষ্টুমি করে বাড়িতে, মানে একবারেও থাকতে চায় না, শুধু বাইরের দিকে বেরিয়ে আসবে।
তো বন্ধুরা এখন পুরো নটা বেজে গেছে, আর এখন তো দোকান থেকে এলাম। আর ছেলে মেয়েরা সবাই খেয়ে নিয়েছে, খেয়ে ওই দিকটায় একটা খাট আছে মানে রুমের ওপাশে, তো ওখানে বসেছে। ভীষণ তো গরম, তো ঘরের চাল তো একেবারে মাথার উপরে, আর আজকের কতটা গরম গেছে বুঝতেই তো পারছো। তো ওরা ওই জন্য ওইদিকে বসেছে পড়তে, আর ছেলে তো ঘুমিয়ে পড়বে বোধহয়, তো ওকে এখনো দেখা হয়নি ঘুমিয়ে গেছে কি কি করেছে। এসেই আমাদের ওই পুকুর পাড়ে বাতাসের জন্য গরু ছাগলগুলো থাকে, ওইগুলো তুললাম, তো তুলে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।